আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, এটা হলো আমার শ্বশুরবাড়ি জামালপুর জেলা, মেষ্টা ইউনিয়ন, চর চরপাড়া গ্রাম। এটা হলো আমার শ্বশুরালয়, অর্থাৎ আমার শ্বশুরের ঘর। এবং তার পাশে হলো তার ছোট ভাই রফিকুলের ঘর। তার পাশে হলো ওই যে ওই যে সেমি পাকা এই ঘরটা হলো তার বড় ভাই শাহজাহান মাস্টারের ঘর। তাদের পিতার নাম হলো সিরাজ মণ্ডল। তিনি অনেক জায়গার মালিক। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে একটু জিনিস দেখাই। এই যে সিরাজ মণ্ডলের বাড়িতে ঢোকার রাস্তা, এই রাস্তার একটা বৈশিষ্ট্য আছে, চতুর্পাশে পরিকল্পিতভাবে সুন্দর করে গাছ লাগানো আছে। এবং এভাবে যেতে যেতে একেবারে যদি আপনি যান, দেখবেন, দেখুন কত সুন্দর পরিকল্পিত সাজানো গোছানো বাড়ি। দেখুন পাশে কাঁঠাল গাছ, কত নিচে কাঁঠাল ধরে ঝুলে আছে। যান যান, এভাবে যেতে যেতে আপনার মন যদি কোনো ধরনের কষ্ট থাকে, বেদনা থাকে, এখান দিয়ে হাঁটলে আপনার মন অনেক প্রশান্ত হয়ে যাবে। এভাবে যেতে যেতে একেবারে যেতে দেখুন চলে এসেছি এক কর্নারে। এখান থেকে আবার যাবে একেবারে মেইন রোড পর্যন্ত। অনেক দূর জায়গা, অনেক দূর জায়গা। এগুলো সব সিরাজ মণ্ডলের জায়গা। সেই জায়গাগুলো ক্রয় করেছে। আজ তার ছেলে পেলে নাতি পুতিরা অনেক অনেক সুখ ভোগ করে যাচ্ছে। দেখুন দেখুন, একটু ঝুম করে দেখাই। ওই যে মেইন রোডে একজন লাল শাড়ি পরে এক নারী মেইন রোড দিয়ে হেঁটে যাচ্ছে, সেই রোড পর্যন্ত তার জায়গা।
এটা হলো দক্ষিণ পাশ। এই যে বাড়িটা একেবারে মেইন রোড পর্যন্ত তার জায়গা, একেবারে প্রচুর। বলা হয় যে এই এলাকায় তার চেয়ে বেশি জায়গা কারণেই সিরাজ মণ্ডল, যিনি আমার দাদা শ্বশুর। বাড়িটা আমি আবার দেখাই। এই যে সিরাজ মণ্ডল, এর বড় ছেলে শাহজাহান মাস্টার, এখানে তিনি মসজিদ প্রতিষ্ঠা করে দিয়েছেন এবং স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিয়েছেন শাহজাহান মাস্টার। এই যে দেখুন, এখানে আমি আবার উত্তর দিকে ক্যামেরা ঘোরালাম। বাড়ির পেছন সাইড, সেটা হলো কলা গাছ, বাঁশঝাড়, আম গাছ ইত্যাদি। এই যে বিলটা দেখছেন, এটা উত্তর পাট দেখাচ্ছি। এই বিলের অর্ধেক পর্যন্ত সিরাজ মণ্ডল, এবং সাথে সাথে যদি আপনি আরও যান বাড়ির পূর্ব দিকে, ওই যে যে খের, হ্যাঁ আপনারা হয়তো খের বলেন বা কেউ এক্সেট্রা নানান কিছু বলেন, খেরের যে কুজ্জাগুলো বা হাড়াগুলো, হুম ওই যে অনেক দূর পর্যন্ত তাদের নিজেদের জায়গা। ভূপতি যাদেরকে বলা হয়, ভূস্বামী, অনেক জায়গা, অনেক। শুধু এইখানেই তাদের প্রায় পাঁচ থেকে ছয় একর জায়গা, এবং তাদের বাড়ির বাহিরেও আরও অনেক জায়গা। তাহলে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, আবার পশ্চিম দিকে যাচ্ছি, যাই আবার বাড়ির দিকে ঢুকছি। কি সবুজ শ্যামল নির্মল সকালবেলার হাওয়া, কত আরামদায়ক, কত শান্তিদায়ক। সেই মেইন রোড পর্যন্ত তাদের নিজেদেরই জায়গা। এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে আমার সে রাস্তা, এখান থেকে একেবারে মেইন রোড পর্যন্ত তাদের নিজেদেরই জায়গা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার সেই শ্বশুরের ঘরের সামনে আসলাম, এসে গেছি। একটা খেরের কুজ্জা বা হারা দেখতে পাচ্ছেন। এটা হলো ব্রাক এর স্কুল, প্রাথমিক বিদ্যালয়, বাড়ির ভেতরেই। এটা আমার একজন চাচা, অর্থাৎ চাচি শাশুড়ির শাশুড়ি এটা পরিচালনা করে। আসেন সিরাজ মণ্ডলের একটু কবরখানা দেখাই, যিনি আমার দাদা শ্বশুর। এই যে সিরাজ মণ্ডলের কবর, এখানেও একটা কাঁঠাল গাছ, কাঁঠাল উপর থেকে নিচ পর্যন্ত। মহান আল্লাহ তাআলার কি দান! এটা হলো সে সিরাজ মণ্ডলের কবর। এবং সিরাজ মণ্ডলের ওয়াইফের কবর। এই যে এটা হলো বাড়ির বাড়ির দক্ষিণ দিক। এখানেও সেই কাঁঠাল, কাঁঠাল দেখুন, মহান আল্লাহ তাআলার কি অপার মহিমা। কাঁঠাল, কাঁঠাল দেখুন, হাত দিয়ে ধরছে, এই যে হাত দিয়ে কাঁঠাল ধরছে। এই যে তাদের পুকুর, এটা ব্যবহার না করতে না করতে একটা পরিত্যক্ত হয়ে গেল। সেই মেইন রোড, এখানে একসময় গোসল করা হতো। ছেলেমেয়েরা বড় হয়ে গিয়েছে এবং তারা ঢাকা, চট্টগ্রাম বা বিদেশে লেখাপড়ার উদ্দেশ্যে বাইরে চলে যাওয়াতে বাড়িতে তেমন কেউ থাকে না। তাই এই পুকুর তেমন একটা ব্যবহার ব্যবহার হয় না বিধায় এটা কচুরি পানা দ্বারা পরিত্যক্তের মতো হয়ে গেছে। এটা যদি আবার পরিষ্কার করা হয় তাহলে এখানে আবার গোসল করা থেকে শুরু করে অজু সব কিছুই করা সম্ভব। কিন্তু কোনো পরিত্যক্ত ময়লা আবর্জনা এখানে ফেলা হয় না। দেখুন বাড়ির দক্ষিণের সে হুম পুকুরের পাড়। হাঁটতে হাঁটতে আমি একটু বিলের মাঝখানে এসে গেলাম। সেই বিল তাদের নিজেদের, কত বড় বিল, কত বড় ঘর। এই যে আসলে মহান আল্লাহ যদি চায় কাউকে সম্পদ দিতে, কেউ কখনো বাধা দিয়ে রাখতে পারবে না। এই যে আরেকটা রাস্তা, ওই যে ও এই যে বাড়িটা দেখছেন, এটা হলো তার মেয়ে বাড়ি, অর্থাৎ এখানে বাড়ির পাশে তাকে বিবাহ দেওয়া হয়েছে। ওই যে একটা রোড, কত সুন্দর, কত সুন্দর। আমি এখান থেকে আবার সেই রোডটা আবার দেখাই, বাড়ির রোড। ওই যে সুপারি গাছ বেষ্টিত চতুর্পাশ দিয়ে সেই রোড, কত সুন্দর, কত আরামদায়ক। নির্মল সকালের হাওয়া বাতাস উপভোগ্য, অসাধারণ, আরামদায়ক, শান্তিদায়ক। ধন্যবাদ সবাইকে আমার শ্বশুরালয় ভিডিওর মাধ্যমে দেখালাম। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।